নমস্কার দর্শক বন্ধুরা, আমি অর্ক সিনহা, অর্ক সিংহ আমার নাম। আমার কোম্পানির নাম হচ্ছে কসমো মেশিনারিজ। চাকরির বাজার খারাপ, এদিকে দেখা যাচ্ছে যে ব্যবসাতেই পা দিতে হবে, কিন্তু ব্যবসা কি ব্যবসা করব। আমি পায়ের কথা বললাম, আর পায়ের কথা বললেই যেটা মাথায় এসে সেটা হচ্ছে হাওয়াই চপ্পল বা চটি। তার কারণ হচ্ছে এই চটি এমন একটা জিনিস বা হাওয়াই চপ্পল এমন একটা জিনিস যেটা আমাদের প্রত্যেকেরই কাজে লাগে দৈনন্দিন জীবনে। আমরা বাড়িতেও পরি, বাইরে কোথাও বেরোতে হলেও পরি, এবং স্বাভাবিকভাবে এই হাওয়াই চপ্পলের সাংঘাতিক ডিম্যান্ড থাকে। তার কারণ এটা কিন্তু একটা ডিসপোজেবল আইটেমের মতোই জিনিস। তার কারণ এটি ছ সাত মাস টেকার পর আবার একটি নতুন হাওয়াই চপ্পলের প্রয়োজন হয়। আমরা বিভিন্ন মেলায় গেলে, বিভিন্ন জায়গায় গেলে রকমারি হাওয়াই চপ্পল দেখি। বাড়ির মেয়েরা, মায়েরা তারা বিভিন্ন রকম কালারের ডিজাইনের হাওয়াই চপ্পল পরতে চায়। তার সাথে সাথে আমাদের ছেলেদেরও তো বিভিন্ন হাওয়াই চপ্পল লাগেই, তার কারণ কাজের জায়গায় লাগে, বাড়িতেও বাথরুমে যেতে গেলে লাগে, বাড়িতে ঘরের ভেতরেও আমরা একটা হাওয়াই চপ্পল অনেক সময় পরে ঘুরি। আজকের ভিডিওটি হাওয়াই চপ্পল নিয়েই। কসমো মেশিনারির সে অগণিত ভিডিও আপনারা এর আগে দেখেছেন ইউটিউবে। পেপার প্লেটের মেশিন নিয়ে দেখেছেন, পেপার কাপের মেশিন নিয়ে দেখেছেন, আখের রসের মেশিন নিয়ে দেখেছেন, স্নোফ্লেক আইসক্রিম, জুস এবং বটল পাউচের মেশিন নিয়ে দেখেছেন, বাতাসের মেশিন নিয়ে দেখেছেন। কিন্তু আজকের এই ভিডিওটির মূল আকর্ষণ হচ্ছে হাওয়াই চপ্পল। তার কারণ আমি যে কথা বলে প্রথমেই শুরু করলাম যে চাকরির বাজার খারাপ, আমাদের হাতে টাকা পয়সার টান আছে, সেই অবস্থায় দাঁড়িয়ে সব থেকে কম ইনভেস্টমেন্টে কোন ব্যবসা করা যেতে পারে, এই প্রশ্নটা আপনাদের মাথায় আসে। আপনারা বিভিন্ন টাইমে গুগলে সার্চ করেন, ইউটিউবে সার্চ করেন সস্তার ব্যবসা কি আছে। হাওয়াই চপ্পল সব থেকে সস্তার ব্যবসা, এর থেকে সস্তায় খুব কম ব্যবসা করা যায়। আজকে আমি এই ব্যবসাটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এই ব্যবসার কোন মেশিন, ব্যবসার কাঁচামাল, ব্যবসার কিভাবে আপনি এগিয়ে নিয়ে যাবেন, কস্টিং, বিভিন্ন সম্পর্ক ধারণা আপনি আমি আপনাদের দেব। আসুন একটা একটা করে আমরা করতে করতে যাই। তার আগে আমি বলি, সেটা হচ্ছে যে হাওয়াই চপ্পলের কত রকম মেশিন হয়। সেটা হচ্ছে হাওয়াই চপ্পলের মূলত তিন রকম মেশিন হয়। তার মধ্যে দু রকম মেশিন আমি আজকে আপনাদের দেখাবো, যে দুটো মেশিনের কার্যকারিতা সব থেকে বেশি ভালো। তার কারণ একটি মেশিন হচ্ছে যে মেশিনটিতে আপনার সব থেকে সস্তায় হাওয়াই চপ্পল তৈরি করা যায়, অর্থাৎ যে মেশিনটির দাম কম, হাওয়াই চপ্পলের কস্টিংটা একটাই একই পড়ে কিন্তু সস্তায় করা যায়। দ্বিতীয় মেশিনটির সুবিধা হচ্ছে এই মেশিনটিতে মাল্টিপল কাজ করা যায়, অর্থাৎ পেপার প্লেট বানানো যায়, হাওয়াই চপ্পল বানা যায় বানানো যায়, এছাড়া বিভিন্ন হাইড্রোলিক প্যাকেজিংয়ের কাজও করা যায়। তার ফলে এই দুটো মেশিনেই আমরা বেশি কনসেন্ট্রেট করব। অপর একটি হাওয়াই চপ্পলের মেশিন হয় যেটা আপনারা দেখবেন যে চাকা ঘোরালে সেখান থেকে সোল কাটিং করা যায়। সেই মেশিনটিতে এই ভিডিওতে আমরা আলোকপাত করব না। তার কারণ হচ্ছে যেহেতু Cosmo machineries paper plate ইন্ডাস্ট্রির অল ওভার ইস্টার্ন ইন্ডিয়ার লার্জেস্ট কোম্পানি, সমস্ত ইস্টার্ন ইন্ডিয়ার জায়গায় আমরা কাজ করি, আসাম, ত্রিপুরা, কুচবিহার, এদিকে হচ্ছে আপনার দার্জিলিং, মেদিনীপুর হোক মেদিনীপুর, এদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, প্রতিটা জায়গায় আমাদের কারখানার কাজ হয় স্বাভাবিকভাবে। তাই দুটো মেশিনই আমরা কনসেন্ট্রেট করব। প্রথমেই আসুন আমরা দেখাই হচ্ছে আপনাদেরকে হাওয়াই চপ্পলের ম্যানুয়াল মেশিন। এইটি হচ্ছে হাওয়াই চপ্পলের ম্যানুয়াল মেশিন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হাতের প্রেশারের মাধ্যমে কাজ হয় এবং শুধুমাত্র মেশিনটি অপারেট করার জন্য কোনো আলাদা ইলেকট্রিসিটি লাগে না। তার সাথে সাথে যেটি দেওয়া হয় মেশিনের সাথে এই গ্রাইন্ডার বা পলিশার, এটিতে মোটর আছে, তাই বাড়ির কারেন্টেই এটি চলে। এবং এর যে এই দিকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার হাওয়াই চপ্পলের যে পাশটি, অর্থাৎ সোলের যে ধারটি সেটি পালিশ করার জন্য এটি ব্যবহৃত হয়, এটি মসৃণ করে। এবং এই দিকের যে পোর্শনটি দেখতে পাচ্ছেন এটি ব্যবহৃত হয় এই যে ফিতে লাগানোর জন্য যে হোলটি করতে হয় সোলের ওপর, তার জন্যে। এটি আমরা মেশিনের সাথে আপনাকে প্রোভাইড করব। আর কি প্রোভাইড করব? প্রোভাইড করব এই রকম ডাই, কতগুলো ডাই, যত রকমগুলো ডাই হয় ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের মিলিয়ে সব রকম সাইজ, পাঁচ ছয় সাত আট নয়, প্রতিটি সাইজের ডাই প্রোভাইড করব। তার সাথে প্রোভাইড করব টেবিল, সেটাও আপনাকে প্রোভাইড করব। যদি কেউ চান হচ্ছে সিলিকন জেল কিনতে, এইটিকে বলা হয় সিলিকন জেল। এটি কি কাজে লাগে? এটি হাওয়াই চপ্পল তৈরি হয়ে যাওয়ার পর একটা ছোট কাপড়ে ভিজিয়ে যদি আপনারা হাওয়াই চপ্পলের ওপর এই জেলটিকে পালিশ করেন তাহলে কিন্তু মালের আরও বেশি গেট আপ সুন্দর হয়, শাইন করে মাল অনেক বেশি, ব্রাইটনেস বাড়ে। এটি হচ্ছে সুবিধে। এগুলি এখানে পাওয়া যায়। তার সাথে সাথে যদি কেউ চান হচ্ছে এই রকম প্রিন্টিং শিট কিনবেন, যাতে আপনারা যে প্লেন শিট নেবেন তার উপরে এই প্রিন্টিং শিটের মাধ্যমে বিভিন্ন ডিজাইন আপনারা প্রিন্ট করবেন, সেটিও আপনারা এখানে কিনতে পারবেন চাইলে। মেশিনের সঙ্গে আমরা যে জিনিসগুলো প্রোভাইড করি তার বাইরে যদি কেউ এক্সট্রা ইনভেস্ট করে কিনতে চায় সেগুলোই কিনতে পারবেন। এমনি হাওয়াই চপ্পল খুব সস্তার ব্যবসা, বাড়িতে বসে করা যায়, পার্ট টাইমে করা যায়। যে কোনো ব্যবসাই করবো মনে করলে প্রথমেই যে ফুল টাইমে করতে হবে এমন ব্যাপার নেই। আপনার যদি দিনে এক ঘন্টা দু ঘন্টার মালও বিক্রি হয়, জানবেন যে পরিমাণ ইনভেস্টমেন্ট আপনারা করছেন সেটি কোনো স্থায়ী আমানতে রাখলে আপনারা যে রিটার্ন পেতেন তার থেকে অনেকটা বেশি রিটার্ন আপনারা পাবেন। আমি জানি যে একটা ব্যবসা রাতারাতি কোনো ম্যাজিক কাজ করে গড়ে ওঠে না, ব্যবসার জন্য সময় দিতে হয়, সেইটুকু সময় আপনাদের দিতে হবে, ধৈর্য ধরতে হবে এবং হাল ছাড়লে চলবে না। হয়তো এরকম হতে পারে পাঁচ দিন সাত দিন কোথাও কোনো অর্ডার নেই, তাতে হাল ছাড়বেন না। মাথায় রাখবেন যে পরিমাণ ইনভেস্ট করছেন সেই পরিমাণ যদি আপনাকে টাকা কোনো স্থায়ী আমানতে রাখতেন, সেটি যদি আপনাকে রোজগার করতে হয় মাসে মাত্র দশ থেকে পনেরো পিস হাওয়াই চপ্পল বিক্রি হলে তার থেকে বেশি রোজগার হয়ে যাবে। তাই জন্যে সেই প্রেশারটা নিজের ওপর ক্রিয়েট না করে এই সাইকোলজিক্যাল ফ্যাক্টরটা মাথায় রেখে কাজ করুন, দেখবেন আস্তে আস্তে ব্যবসা বাড়বে। এটি হলো হাওয়াই চপ্পলের ম্যানুয়াল মেশিন। এটি হচ্ছে আপনার হাওয়াই চপ্পলেরই যদি আমি বলি হাইড্রোলিক মেশিন। হাইড্রোলিক যে কটি মেশিন আমার কারখানায় দেখছেন প্রতিটা মেশিনেই হাওয়াই চপ্পল বানানো যাবে। এটি হচ্ছে সবথেকে উন্নত মেশিন, এটির প্রেশার বা সিলিন্ডার প্রেশার সবথেকে বেশি। এই মেশিনটিতে পেপার প্লেটের কাজ করা যায়, তার সাথে সাথে হাওয়াই চপ্পলের কাজও করা যায়। দেখতে পাচ্ছেন একদিকে হাওয়াই চপ্পলের সেট আপ লাগানো আছে, যার মাধ্যমে আমি এখানে আপনাদেরকে অবশ্যই হাওয়াই চপ্পল তৈরি করে দেখাবো। আপনাদের যেটা করতে হবে, মেশিনটির সাথে বাকি সেট আপটা আমার থেকে ক্রয় করে নিতে হবে, কিনে নিতে হবে, মানে হচ্ছে ডাইগুলো কিনে নিতে হবে বা আপনাকে টেবিলটা কিনে নিতে হবে, সেইগুলো হয়তো কিনতে হবে। একটা জিনিস মাথায় রাখুন, আমি কোনো ফ্রি বলে কিছু দিয়ে আপনাকে আকর্ষণ করার চেষ্টা করব না বা করি না, তার কারণ প্রতিটা জিনিসে আলাদা দাম আছে। কিন্তু এটুকু প্রতিশ্রুতি দিতে পারি, হাওয়াই চপ্পলের মেশিন তার সাথে যাবতীয় কিছু নিয়ে আমি যে দামটি আপনাকে ফোনে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলবো, মাথায় রাখবেন অল ওভার ইস্টার্ন ইন্ডিয়ায় এই কোয়ালিটির জিনিস এই দামে আপনাকে আর কেউ দেবে না। তারা হয়তো কম দাম ভিডিওতে বলে আপনাকে কাছে আকর্ষণ করবে, আপনি যাওয়ার পর আপনাকে যে দামটি জিএসটি চাপিয়ে বা অন্যান্য চার্জ চাপিয়ে বলবে সেটি দেখবেন অনেকটাই বেশি। এই মেশিনটির সুবিধা হচ্ছে ম্যানুয়াল মেশিনের থেকে যে এই মেশিনটিতে কায়িক পরিশ্রম লাগে না। মেশিনটিতে জাস্ট এই যে প্যানেল বক্সটি বা মেশিনের হাইড্রোলিক সিলিন্ডারটি দেখছেন, এটির মাধ্যমে যেহেতু কাটিংটি হয়, এই প্যানেল বক্সটিতে সুইচ প্রেস করলেই কিন্তু আপনারা এখানে হাইড্রোলিক প্রেশারের মাধ্যমে সোল কাটিং করতে পারবেন। সোল কাটিং বলতে কি বোঝাচ্ছি? সোল কাটিং বলতে বোঝাচ্ছি এই যে এই রকম সোল পাওয়া যায় বা এর থেকে বড় মাপের পাওয়া যায়, যেটাকে আপনাদের আমরা শিখিয়ে দেবো কিভাবে এই মাপে কেটে নিতে হবে এবং সেখান থেকে আপনারা কিন্তু সোলটিকে মেশিনে দিয়ে সেখান থেকে আপনারা স্লিপার তৈরি করতে পারবেন। মাথায় রাখবেন এই যে ওয়েস্টেজটি তৈরি হয়, অর্থাৎ এই যে সাইড ওয়েস্টেজ তৈরি হচ্ছে, এটিও কিন্তু বাজারে বিক্রি আছে। আপনারা যদি চান আমরা সেই সমস্ত হোলসেলার বা যারা ওয়েস্টেজ কেনেন তাদের নাম্বার আপনাকে প্রোভাইড করতে পারবো, যারা আপনার থেকে এই ওয়েস্টেজটি কিনে নেবে। শিট নিয়ে বললাম, শিট বিভিন্ন রকম হয় এবং বিভিন্ন সাইজের হয় এবং আপনি কীরকম সাইজের হাওয়াই চপ্পল তৈরি করছেন ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের মিলিয়ে, তার উপর নির্ভর করছে হচ্ছে কত জোড়া বেরোবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের শিট, এটির ওপর যেমন এরকম প্রিন্টিং করা আছে, এটিকে বলা হয় লায়ন শিট, এটা একটু কস্টলি শিট, এটাকে বলা হয়, তার পাশে যে লায়ন শিটটাকে দেখতে পাচ্ছেন ক্লোজে গেলে লায়ন সিম্বল, এটাকে বলা হয় ব্রিক শিট। এরকম প্রচুর হাওয়াই চপ্পল আপনারা বাজারে দেখেছেন। এছাড়াও অগণিত শিট এখানে আছে, বিভিন্ন দামের শিট আছে, প্রতিটির কস্টিং আলাদা হয়, তার সাথে ফিতার কস্টিং অ্যাড করতে হয়, তার সাথে আপনারা যদি বক্স প্যাকেজিং করেন তার কস্টিং অ্যাড করতে হয়, যদি আপনারা প্লাস্টিকের মধ্যে ভরেন তার কস্টিং অ্যাড করতে হয়, ইলেকট্রিসিটি সব মিলিয়ে একটা কস্টিং দাঁড়ায়, তার উপর লাভের অঙ্কটা আসে। কোথায় বিক্রি করবেন? বিভিন্ন ঠেলা গাড়িতে করে যারা হাওয়াই চপ্পল নিয়ে ঘোরে সেখানে বিক্রি করতে পারেন, ফুটপাতে যারা হাওয়াই চপ্পলের দোকান দেয় সেখানে বিক্রি করতে পারেন, বিভিন্ন মেলা প্রাঙ্গণে বিক্রি করতে পারেন, নিজেরা ডিরেক্ট ফেসবুকে হোয়াটসঅ্যাপে আপনারা মার্কেটিং করতে পারেন, সেখানে বিক্রি করতে পারেন, এবং নিজেরা চাইলে ছোট একটা কোথাও মেলায় বা দোকানে আপনারা যদি বাজার দেন সেখানে বিক্রি করতে পারেন। এছাড়া যে হোলসেল মার্কেট আছে সেখানেও ঘুরে ঘুরে বিক্রি করলে আপনাদের হাওয়াই চপ্পল বিক্রি হবে। আসুন আমরা এই হাওয়াই চপ্পলের মেশিনে কিভাবে সোলটা কাটিং হয় সেটা আগে দেখি, তারপর আমরা দেখব হচ্ছে ফিতেটি কী করে লাগানো হয়। আমাদের বন্ধু রাজ দেখাচ্ছে এইভাবে যদি আমরা প্রথমেই শিটটির ওপর ডাইটিকে রেখে এই প্রেশার দেওয়ার জায়গায় রাখি, নিয়ে অ্যাডজাস্ট করে পজিশন করে আমাদের হাতে করে প্রেশার দিতে হবে। তবে প্রেশারটি এমন কিছু নয় যেটা সাংঘাতিক বেশি, একটা মিনিমাম প্রেশার দিলেই হাওয়াই চপ্পলের সোলটি কাটিং করা যায়, যে কেউই করতে পারবে, পুরুষ নারী নির্বিশেষে। এমন নয় যে সাংঘাতিক একটা জোরে প্রেশার দিতে হবে। আপনাদের ভিডিও আপনি দেখছেন, রাজ করে দেখাচ্ছে। রাজ কোনো মাসেল ম্যান নয় যে প্রচুর পেশিবহুল তার চেহারা, এমনটি নয়। সে যখন কাটতে পারছে আপনি মাথায় রাখবেন আপনিও পারবেন। এবং সেটা যদি তাও আপনার সন্দেহ থাকে আপনারা আমার কারখানায় ভিজিট করতে পারেন, আসতে পারেন, নিজে একবার কেটে দেখে নিতে পারেন। দেখুন সোলটি কাটিং হয়ে গেছে। পরবর্তী যে ধাপটা সেটা হচ্ছে এই সোলের যে ছোট ছোট যে হোলগুলো তৈরি হয়েছে, এই দেখতে পাচ্ছেন, এইখানে অ্যাডজাস্ট করে, অর্থাৎ এই মাপে মাপে আমরা এবার এটাকে কি করব, এই হোলগুলোকে বাড়িয়ে নেব এবং তার সাথে সাথে এই যে সাইডটা সেটা আমরা মসৃণ করে নেব। দেখুন গ্রাইন্ডার পলিশারের মাধ্যমে কিভাবে সেই কাজটি হচ্ছে।
দেখতে পাচ্ছেন খুব সহজভাবে কাজটি হয়ে গেল। এবার পরবর্তী স্টেপটি আরও সহজ, যদি আপনার সামনে নিজে এসে করেন তাহলে বুঝতে পারবেন যে এই যে হোলগুলো তৈরি হয়েছে, পরবর্তী ধাপটি হচ্ছে এতে কিভাবে আমরা ফিতে লাগাবো। এইভাবে স্ট্র্যাপ ফিটারটায় ওই হোলগুলো দিয়ে ঢুকিয়ে আমরা যদি ফিতেটাকে এখানে পরাই নিয়ে জাস্ট হাতে করে টেনে দিই, তাহলেই কিন্তু আপনার ফিতাটা এই সোলের সাথে একদম অ্যাটাচ হয়ে যাচ্ছে। আপনারা স্ক্রিন টাইমে যদি দেখেন যে টোটাল সব মিলিয়ে কতটা সময় লাগলো শুধু কাজটা করতে, তাহলেই বুঝতে পারবেন যে হাওয়াই চপ্পল বানাতে কতটা টাইম লাগছে। দেখুন রেডি হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন দুদিকই সুন্দরভাবে সেট হয়ে গেছে। হাওয়াই চপ্পলের একটা দিক রেডি, অর্থাৎ পেয়ারের একটা দিক রেডি। আমি দেখেছি যে যদি প্রথম নতুন হাতও হয় পাঁচ মিনিট এনাফ টাইম, যাতে আপনারা এক জোড়া তৈরি করতে পারবেন, অর্থাৎ ঘন্টায় বারো জোড়া আপনারা তৈরি করতে পারবেন এবং তাতে হোলসেলে দিয়ে যে প্রফিটটা থাকে সেটা অনেকটা। আমি আপনাদের দেখালাম কিভাবে এই প্রসিডিওরটা হয়, অর্থাৎ স্ট্র্যাপ ফিটার দিয়ে কিভাবে স্ট্র্যাপটা ফিটিং হয় বা গ্রাইন্ডার পলিশার দিয়ে কিভাবে পলিশ হয়। আমি হাইড্রোলিকে সোল কাটিংটা আপনাকে দেখাচ্ছি, বাকি প্রসিডিওরটা সেম, মানে সোলটা কাটিং হয়ে যাওয়ার পর আপনাকে যথারীতি এই গ্রাইন্ডার পলিশার দিয়ে কাজটি করতে হবে বা স্ট্র্যাপ ফিটার দিয়ে কাজটি করতে হবে। কিন্তু হাইড্রোলিকে সোল কাটিংটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যারা একটু বেশি ইনভেস্টমেন্ট করে করতে চাইছেন অথবা যাদের প্রোডাকশনটা একটু বেশি পাবেন তাদের জন্য, অথবা যারা পেপার প্লেটের কাজও করতে চাইছেন এবং হাওয়াই চপ্পলের কাজ করতে চাইছেন তাদের জন্যেই এই মেশিনটায় আমি রাজকে একবার বলবো কিভাবে সোল কাটিং হচ্ছে শুধু সেইটুকু দেখাতে। এইভাবে যদি ইলেকট্রিককে কানেকশন করার পর আপনি মেশিনটি অন করেন, মোটর অন করেন এবং তারপর যথারীতি এই যে শিটটি আমরা এই সাইজে কেটে রেখেছি সেখানে আপনি এইভাবে ডাইটি দিয়ে সেট করেন। এটি ফাইভ পিন ডাই দেওয়া আছে, ডাই বিভিন্ন রকম হয়, থ্রি পিন হয়, ফাইভ পিন হয়। ফাইভ পিন মানে পাঁচটা গর্ত হবে, থ্রি পিন মানে তিনটে হবে। দেখলেন যে জাস্ট সুইচ টিপলাম এবং মেশিন তার সিলিন্ডার প্রেশার এতটাই বেশি সাংঘাতিক, বিশেষ করে এই মেশিনটার ক্ষেত্রে এতটা হাইয়েস্ট লেভেলে সিলিন্ডার প্রেশার দেওয়া থাকে যে স্বাভাবিকভাবে আপনার সঙ্গে সঙ্গে সোলটি কেটে যায় এবং একদম নিখুঁতভাবে কেটে যায়। দেখতে পাচ্ছেন, দেখুন কতটা ডেপথ, যে এত মোটা একটা শিট মেশিন তার সিলিন্ডার প্রেশারে কতটা ডেপথে কাটলে এই লেভেলের গর্ত তৈরি হয়, যেখান থেকে আপনারা তার পরবর্তী ধাপটি বা পরবর্তী স্টেপটি করতে পারবেন। দেখুন আমি যেটা ফাইভ পিনের কথা বলছিলাম, ডাবল ডাই মেশিনে পাঁচটা পিন দিয়ে আপনি সেট করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এই ফিতেটাও একটু দামি, কস্টলি ফিতে। আপনারা বিভিন্ন রকমের ফিতে বিভিন্ন রকমের ডিজাইন চাইলে করতে পারেন এবং তারপরে এই সিলিকন জেল দিয়ে চাইলে আপনারা এটার পলিশিং বা শাইনিংটা বাড়িয়ে নিতে পারেন। একটা কাপড়ে ছোট্ট করে যদি আপনারা সিলিকন জেল দিয়ে এর ওপরে আপনারা একটু ঘষে নেন তাহলে কিন্তু অনেকটা বেশি শাইন করবে এইটা। তাহলে থ্রি পিন, ফাইভ পিন, বিভিন্ন রকম মেশিন, বিভিন্ন রকম হাওয়াই চপ্পল, আপনারা বিভিন্ন শিট সেগুলো আপনারা দেখতে পেলেন। এবার এখানে এসে যদি কথা বলেন বাকি আইডিয়াটা ক্লিয়ার হয়ে যাবে। দর্শক বন্ধুরা, হাওয়াই চপ্পলের মেশিন নিয়ে যে কথাগুলো বলছিলাম, স্বাভাবিকভাবে মেশিন মানলেই তার সার্ভিসের জায়গা চলে আসে, টেকনিক্যাল জায়গা চলে আসে। অল ওভার ইস্টার্ন ইন্ডিয়া আমরা সার্ভিস প্রোভাইড করি, টেকনিক্যাল সাপোর্ট প্রোভাইড করি। মেশিন, এই মেশিনের ওপর এক বছরের ওয়ারেন্টি থাকে, কিন্তু স্বাভাবিকভাবে মাথায় রাখবেন টেকনিক্যাল সাপোর্ট যেমন দিই, লোক পাঠালে তার সার্ভিস চার্জটা দিতে হয়। আমাদের জিএসটি নাম্বার আছে, আমাদের ট্রান্সপোর্টেশনের সমস্ত ব্যবস্থা আছে, স্বচ্ছতার সাথে আমরা কাজ করার চেষ্টা করি। কসমো মেশিনারিজ কোথায় অবস্থিত? হাওড়া মৌরিগ্রাম রেলওয়ে স্টেশনের ঠিক পাশে অবস্থিত। আর কোথায় অবস্থিত? শিলিগুড়ির ফুলবাড়িতে উত্তরবঙ্গের শাখা অবস্থিত আমাদের। যারা হাওড়া থেকে আসতে চাইছেন, হাওড়া থেকে পাঁশকুড়া, খড়গপুর, মেছেদা, মেদিনীপুর, কোলাঘাট, উলুবেড়িয়া এই লাইনে লোকাল ট্রেন ধরে সাঁতরাগাছির পরের স্টেশনে নামবেন মৌরিগ্রাম। মৌরিগ্রামে নেমে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। হাওড়া থেকে বাসে আসতে চাইলে একষট্টি কুড়ি কুড়ি রে, আলমপুর, দীঘা, মেদিনীপুর থেকে বাসে আসতে চাইলে আলমপুর জাংশনে নেমে ফোন করবেন। উত্তরবঙ্গে শাখায় যেতে চাইলে এনজেপি স্টেশনে নেমে ফোন করবেন। জলপাইগুড়ি অথবা যদি আপনারা চান হচ্ছে কুচবিহার থেকে বাসে আসবেন, ফুলবাড়ি হোক অথবা জটিয়া কালীবাড়ি হোক, সেইখানে নেমে ফোন করবেন। আজকাল মোবাইলের মাধ্যমে যোগাযোগ যে কোনো সময় করা যায়, স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। হাওয়াই চপ্পল একটা সস্তার ব্যবসা, কিন্তু লাভজনক ব্যবসা। ধৈর্য ধরে করলে আমরা চেষ্টা করব যে কোনো রকম সহায়তা আপনাদের করার, যে কোনো রকম সাহায্য করার। আমাদের কাছে আসুন, এলেই যে মেশিন নিতে হবে এমন ব্যাপার নেই, কিন্তু সব দিক যাচাই করে সব দিক বুঝে যদি ব্যবসা করেন তাহলে সফল আপনারা হবেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কসমো মেশিনারিজের সাথে থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।